সালামু আলাইকুম। আজ শীতকালীন সবজি দিয়ে ভেজ মোমো বানাবো খুব সহজেই। তার জন্য ময়দা নিলাম একটা পাত্রে, তারপরে ময়ান দিয়ে দিলাম তিন থেকে চার টেবিল চামচ সাদা তেল, তারপরে দিয়ে দেবো পরিমাণ মতো নুন। দিয়ে নুন, ময়দা, সাদা তেল ভালো করে হাতে করে ঘষে ঘষে মিশিয়ে নেবো। তারপরে উষ্ণ গরম পানি একটু একটু দিয়ে দেবো। উষ্ণ গরম পানি দিয়ে একটা শক্ত ডো বানাবো। তারপরে ওপরে একটু তেল বুলিয়ে রেস্টে রেখে দেবো। তারপরে সবজির মধ্যে নিয়েছি বাঁধাকপি, ফুলকপি, মটরশুঁটি, গাজর, বিনস, কাঁচা লঙ্কা, এগুলো একটু পরিমাণ মতো নুন দিয়ে হালকা সেদ্ধ করে নেবো। তারপরে একটা পাত্রে সেদ্ধ সবজিগুলো নিয়ে নেবো, দিয়ে দেবো এক চামচ নুন, এক চামচ চাট মশলা দিয়ে ভালো করে মিশিয়ে নেবো। তারপরে দিয়ে দেবো হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো দিয়ে ওটাও মিশিয়ে নেবো। ডো থেকে ছোটো ছোটো লেচি কেটে একটু ময়দা ছড়িয়ে পাতলা করে রুটির মতো বেলে নেবো, একটু পাতলাই করতে হবে। তারপরে মাঝখানে সেই সবজিগুলো দিয়ে দেবো, দিয়ে শাড়ির কুচির মতো কুচি করে নেবো। দেখো বন্ধুরা কেমন করে করছি, যেমন শাড়ির কুচি করে সেই রকম করে, এই রকম শাড়ির কুচির মতো করে নিয়ে একটা একটা করে নেবো। করে নেওয়ার পরে এবার সেদ্ধ করার পালা। তার জন্য গ্যাসে একটা হাঁড়িতে পানি ফুটতে দেবো। পানির ওপরে একটা ফুটো থালা দিয়ে থালার ওপরে মোমোগুলো দিয়ে ঢাকা দিয়ে পাঁচ থেকে সাত মিনিট করলেই আমাদের রেডি ভেজ মোমো।